আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে খুব বৃষ্টি সকাল থেকে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, রাত্রিবেলাও বৃষ্টি হয়েছিল। তো সকালে নাস্তা করে নিয়েছি আমি। তারপরে এই যে বৃষ্টির ভিতরে একটু বাইরে গেছিলাম সবজি আনতে। তো বাইরে গিয়ে আমি কাঁকরোল আর হচ্ছে লতি নিয়ে এসেছি আর আমরা নিয়ে এসেছি। তো আমরা এখন তরকারিগুলো কেটে নেব, আমি এগুলো দুপুরে রান্না করব। তো এখানে আমি কাঁকরোল কেটে নিচ্ছি, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করব। আর আমার মেয়ে হচ্ছে আমরা খাবে, এই জন্য আমরার জন্য বসে আছে এখানে। তো ভিডিওটা যারা দেখা শুরু করছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক দিয়ে শুরু করবেন আর ফুল ভিডিও দেখবেন। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে কাঁকরোল কাটা হয়ে গেছে, এখন আমি আলু কেটে নিতেছি। আলু দিয়ে কাঁকরোল দিয়ে ভাজি করব একসাথে মিশিয়ে। আমার বাসাটা একটু রাস্তার পাশে, বাহির থেকে অনেক গাড়ির আওয়াজ আসে, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি হচ্ছে লতি কেটে নিতেছি, লতি দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করব, লতিটা শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করব। এটা অনেক মজা হয়েছিল এই তরকারিটা। আর যারা যারা নতুন বন্ধু হচ্ছেন প্লিজ কমিউনিটিতে লেটার দিবেন, কেউ ভিডিওতে এসে বলবেন না বন্ধু হচ্ছি বা পাশে থেকে গেলাম, কেউ এইসব কথা ভিডিওতে এসে বলবেন না, সবাই কমিউনিটিতে বলবেন। আর বন্ধু হচ্ছি বা পাশে আছি এরকম বলতে হবে না, আসসালামু আলাইকুম বা হাই হ্যালো বলে গেলেই হবে, বুঝতে পারবো। ভিডিওতে বললে হচ্ছে সাবস্ক্রাইব কাটা যাবে। আর আমাকে সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পর আমি আপনার ওখানে যাব, তো অপেক্ষা করবেন। তো আমার লতি কাটা হয়ে গেছে, লতিগুলো কাটার পরে আমি এখন আমরা কেটে দিব আমার মেয়ের জন্য, আর আমি ডালেও দিব, আমরা দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করব আমি। তো এখানে আমার সব কাটা হয়ে গেছে, আমি কাটা ময়লাগুলো ফেলে দিয়ে এসেছি। আর এখানে পেঁয়াজ ছিলে নিয়েছিলাম, সেগুলো আমি ধুয়ে নিয়েছি, বটিও ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কেটে নিব।
আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছেন প্লিজ ফুল ওয়াচ করবেন। তো এখানে আমার সব তরকারি কাটা হয়ে গেছে। এই যে শুটকিগুলো আমি কেটে নিয়েছি, এখন আমি রান্না করতে চলে এসেছি। তো অলরেডি আমার ডাল রান্না করা হয়ে গেছে। এখানে আমি এখন কাঁকরোল দিয়ে আলুটা ভাজি করে নিব। এই জন্য কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখানে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম আর সামান্য মরিচের হলুদের গুঁড়ো দিলাম। সরি, মরিচের গুঁড়ো আমি দিইনি, শুধু কাঁচামরিচ ফালি দিয়েছি। মরিচের গুঁড়ো আমি দেবো না, আমার ছোটো বাচ্চা আছে। তো তারপরে এই যে ভাজিগুলো এখন আমি দিয়ে দিব। ভাজিগুলো কাটার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ভাজিগুলো এখন হয়ে গেছে, আমি ভাজিগুলো নামিয়ে নিব এখন। এখানে হচ্ছে আমি শুটকিগুলো একটু টেলে নিব। টেলে তারপরে ভালো করে পানি দিয়ে ধুয়ে আমি হচ্ছে শুটকির ভিতরে কাঁটাটা একটু ফেলে দিব। আর এখানে লতিগুলো হালকা একটু সিদ্ধ করে নিতেছি। আর লতি রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। লতি তরকারিতে বা যে কোনো কচুর তরকারিতে রসুন বাটা দিতে হয় বেশি করে, তাহলে যে গলা ধরার যে জিনিসটা সেটা থাকে না। ভালো করে নেড়ে চেড়ে কাঁচা মশলাটা একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এখন দিয়ে দিলাম শুটকিগুলা। শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর ভিতর থেকে কাঁটাটা আমি ফেলে দিয়েছি। শুটকি দিয়ে ভালো করে আমি এখন শুটকিটা ভাজা ভাজা করে নিব। শুটকি যখন ঘ্রাণটা বেরিয়ে আসবে তখন আমি লতিগুলো দিয়ে দিব। তো এই যে এখন আমি লতিগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে সামান্য পানি দেব। লতিতে খুব একটা পানি দিতে হয় না, আমি দিই না কখনো। লতিতে একটু কম পানি দিয়ে রান্না করলে, শুকনো শুকনো করে রান্না করলে ভালো হয়। এই তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। আমি এভাবে কখনো রান্না করিনি লতিটা শুটকি দিয়ে। আমি চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু শুটকি দিয়ে অনেক মজা হয়েছিল এই তরকারিটা। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়েছিল এই তরকারিটা, লতিটা শুটকি দিয়ে লতি। তো এখন আমার রান্না আজকে এখানেই শেষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আবার চলে আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।